আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing & Sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা ছয় ইঞ্চি পাইপের কাজ করতেছি। এখানে একটা টয়লেট, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে সোয়ারেজ। ওয়েস্টটা যাবে এখানে। ওকে ওকে
লেভেলে কোনো ইয়ে আছে?
তারপর নয় ফুট তিপ্পান্ন, নয় ফুট
কিছু তো তোকে বাড়ি দেওয়ার লাগলে দিবা, ইট ইট লিয়ে।
মুসর হোক।
হুম।
করতে পারি।
নিচে।
হ্যাঁ হ্যাঁ একদম লেভেল
ঠিক আছে, পারফেক্ট।
একশো একশো। আচ্ছা, একটা প্লেন দেন। হ্যাঁ, ঠেকাই দিন একবার।
একমাত্র আল্লাহ ছাড়া এই দুনিয়া কোন লোকটা মানে পাপ করে নাই? সব লোক পাপ করছে দুনিয়ার ভিতরে।
একটু বাংলাদেশ চাপাই নেন। হুম, একটা মশা
মলটা একটা জায়গা তাই পিঠটা লেভেল।
লেভেল ওই পাশে
সতর্ক।
ঠিক আছে।
হুম, দাও দাও অফ।
পাগল ছাড়া দুনিয়া চলে না, দেখ একটা মিডিল।
আটা বেশি হয়ে গেল।
শেষ। আট ইঞ্চি আছে তাই না? সাড়ে সাত দশ। হুম, ঠিক আছে, ঠিক আছে। ওকে, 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 ইজি হতে হবে এরকম হচ্ছে না। ওকে ওকে, আমরা এখানে দেখেন রেডি করছি। আমি ওই পাশে দেখাই। এখানে হচ্ছে বাথরুম, এটা হচ্ছে ওয়েস্ট লাইন, এটা হচ্ছে সোয়ারেস। সোয়ারেসটা এখানে টি রাখছি এটা দোতলার জন্য। তারপরে এইভাবে ছয় ইঞ্চি ব্যান, তারপরে ছয় চার বুশ, তারপর চার ইঞ্চি করা হয়েছে। এখানে একটা ব্যাকডোর ব্যান দেওয়া আছে। তারপরে ময়লা চলে গেছে ওই পাশে, ওই পাশে আমি দেখাচ্ছি, ওখানে অ্যাড করছি। আর ওয়েস্ট লাইনটা আমরা এখানে টি টি ব্যবহার করছি এইভাবে। আর ওয়েস্ট লাইনের পানিটা যাবে এই পাশে, এটা আমরা পোয়াতে দিয়ে দিয়েছি অলরেডি, এখানে কমপ্লিট হয়ে গেছে।
এখান থেকে এদিকে এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে সোয়ারেজ। এখানে আমি ওয়াইটি অ্যাড করছি আর কি। এখন এখান থেকে আমরা ট্যাঙ্কিতে পৌঁছাবো আর কি। ঠিক আছে, এখানে ট্যাঙ্কিতে পৌঁছানো শেষ আমাদের সোয়ারেজ লাইন। এটা এখানে আমি অ্যাড করছি এইভাবে, এই পাশে লাইন আসছে একটা, আর এই পাশ থেকে হচ্ছে একটা বাথরুমের লাইন এখানে অ্যাড করছি এইভাবে। আর এটা হচ্ছে ওয়েস্ট লাইন, এদিকে গেছে আর কি। এটা এইভাবে অ্যাড করার পরে এখানে ওয়েস্ট যে ট্যাঙ্ক সেটা দেওয়া কানেকশন দেওয়া হয়ে গেছে আমাদের। এখন আমরা দ্বিতীয় তলার যে লাইন সেটা দাঁড় করাবো আর কি। এটা এখন আমরা মাটিতে ঢেকে দেবো। সোয়ারেজ এবং ওয়েস্ট লাইনের ট্যাঙ্কিতে পৌঁছানোর কাজ আমাদের শেষ আর কি। এখন আমরা দোতলার লাইন দাঁড় করাবো আর কি। তো এটা আমরা এখন ঢাকবো প্রথমত, তারপর উপরের কাজটা করবো আর কি।